আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল নয়টা না 8:30 বাজে। তো আমরা নাস্তা বানাতে চলে আসছি। এই যে নাস্তা বানিয়ে নিচ্ছি, প্রতিদিনেরই এক এক কাজ। আর এখান থেকে আমার ভিডিওটা শুরু করি। নাস্তা বানাবো। রুটিটা আমি আর কি আটাটা সিদ্ধ করে মথে নিচ্ছি সুন্দর করে। তো এখন এই যে একটা একটা করে রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটির কাইটা কিন্তু মাথা ভালো হয় না, সেজন্য রুটিটাও সুন্দর হচ্ছে না, তো কোনো রকম বানিয়ে নিলাম। এই যে দুইটা ভাজা হয়ে গেছে, আর একটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে সোহাগের আব্বুর জন্য। সোহাগের আব্বুকে আর কি তিনটা বানিয়ে দিয়ে দিব, সে খেয়ে নেবে। আর আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো। আমার এত সকালবেলা খেতে ইচ্ছা করে না, আর তেমন একটা ক্ষুধাও লাগে না। তাই এত সকালবেলা যদি খাই না তাহলে আর কি দেখা যায় তা আবার দুপুর সময় তাড়াতাড়ি ক্ষুধা লেগে যায়। তাই একটু দেরি করে খাই, যাতে কাজ সব সেরে তারপর খেতে পারি, ততক্ষণ আর আমার ক্ষুধা লাগে না। তো যাই হোক বন্ধুরা, এখানে যে আবার তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো রুটি বানিয়ে একটু হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি। এটা আবার সোহাগের আব্বু খেতে পছন্দ করে, আমাকে বললো এরকম করে ভেজে দিতে। আর ওইদিকে আলু ভাজি করা হয়েছে, সেটা দেখানো হয় না আপনাদের, তো মনে থাকে না ভিডিও করতে আসলে, পরে মনে হয়। তো যখন আর কি ভাজিটা করি তখন আর কি ভুলে যাই। যাই হোক, এখানে যে রুটি তিনটা ভাজা হয়ে গেছে তেল দিয়ে। তো এরকম করে ভাজলেও কিন্তু খেতে ভালো লাগে। তা আজকে কিন্তু বন্ধুরা গ্যাস আছে, মাশাআল্লাহ আজকেও গ্যাস আছে। রুটিগুলো ভালোভাবে ভাজা হচ্ছে। তো প্রতিদিন তো গ্যাস সকালবেলায় চলে যায়, আজকে দুই দিন যাবত দেখি গ্যাস ভালোই আছে। এই যে এখানে সোহাগের আব্বু কিন্তু খেতে বসে গেছে। এই যে দেখুন আলু ভাজি সাদা আর কি, এখানে হলুদ দেওয়া হয় নাই তাই কালার হয় নাই, তো সাদা করে ভাজি করা হয়েছে। আর ভাজিটা কিন্তু আমি করি নাই বন্ধুরা, করছে সোহাগের আব্বু। তো সে একটু পণ্ডিতি করে তো তার জন্য আর কি সে ভাজিটা করে নিছে। আমি আসার আগে সে এটা করে ফেলছে, তো সেই জন্য আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তো বন্ধুরা নাস্তা সোহাগের আব্বুকে খেতে দিয়ে এইদিকে আমি রান্নাটাও বসিয়ে দিছি, কারণ গ্যাস আছে সেই জন্য সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। এখন বাজে 9:30। তো ডাল আর ভাতটা বসিয়ে দিলাম, ভাত হয়ে যাবেন। ডালটা আর কি মশলা হলুদের গুঁড়া দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি, তারপর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমি ভেন্ডি ভাজি করব, আর হচ্ছে যে পটল নিচ্ছি, পটল ভাজবো। তো এগুলো আমি এখন সব ধুয়ে কেটে নেব।
আজকে মাছ টাছ নাই, আজকে বাজারও নাই, এই যে যা আছে ঘরে তাই রান্না করব, ডাল, ভেন্ডি ভাজি আর পটল ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। তো এখন আমি ভেন্ডিটা ধুয়ে নেই আর পটলটা আর কি কেটে নিব, চার ভাগ করব, একটা পটলকে চার ভাগ করে তারপর ভাজবো। আর এদিকে যে ডালে আমি আর কি হলুদ দিয়ে গোটা দিয়ে দিছি, গোটা দিয়ে নিছি। আর এখন আর কি বাগার দিয়ে নেব। তো বন্ধুরা রান্না করতে করতে গ্যাস চলে গেছিলো, তো গ্যাস তো রান্না আমি অফ করে রাখছিলাম, আর করতে পারি নাই। ডালটা বাগার দিয়ে দেওয়ার সাথে সাথে আর কি ডালটা ভালোভাবে বাগার দিতে পারি নাই, তখনই গ্যাস চলে গেছে। তো এখন বাজে দুইটার সময় আবার গ্যাস, আজকে তাড়াতাড়ি গ্যাস আসছে, অন্যদিন তো 3টা 3:30 4টা বেজে যায় গ্যাস আসতে আসতে। তো আজকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া যে আজ 2টা বাজে গ্যাস চলে আসছে। তো আজকে তো শুক্রবার, জুমা মুবারক সবাইকে। তো এই জন্যই আর কি গ্যাসটা মনে হয় তাড়াতাড়ি চলে আসছে। তো এখন আমি আর কি ডালটা তখন ভালোভাবে বাগার দিয়ে বলক নিতে পারি নাই, তো এখন আবার বলক দিয়ে নামিয়ে রাখলাম। আর এখন হচ্ছে ভেন্ডিটা ভাজি করে নেই। এই যে দেখুন আমি পেঁয়াজটা ভেজে নিলাম, আর ভেন্ডিটা তো কেটে ধুয়ে রাখছিলাম, তো ভেন্ডিটা দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে ভাজি করে নিব। আস্তে আস্তে মানে চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে ভাজবো ভেন্ডি। এভাবে ভাজি করলে আর কি ভেন্ডির কালারও সুন্দর থাকে আর খেতেও ভালো লাগে। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ দেওয়া হয় নাই, তো কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন আর কি লবণ দেই নাই এখনও, লবণ দেওয়ার আগে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর এখন দিয়ে দিব লবণ, লবণ দিয়ে আর কি আস্তে আস্তে ভাজিটা করে নেই। এই যে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে মনে করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন যাতে করে আমার নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা ওইদিকে আমি আর কি ভেন্ডিটা ভাজি বসিয়ে দিয়ে এদিকে এই যে দেখুন পটলগুলো আমি একটা পটলকে চার ভাগ করে নিয়েছি, আর উপরের যে ইয়াটা পটলের ওইটা আর কি চিড়ে কি বলে ওটাকে চেঁচে নিছি, চেঁচে ফেলে দিয়ে তারপর চার ভাগ করে নিছি। আর এখানে মশলা দিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন পটলগুলোকে আমি মেখে নেব।
মেখে নিয়ে তারপর ভেন্ডিটা ভাজি হলে নামিয়ে রেখে তার পটলটা ভেজে নিব। এদিকে ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে। ভাত ডাল তো সেই 12টায় হয়েছে, 12টায় কই 11টা 11:30টার দিকে হয়েছে। আর এখন বাজে 2টা। সোহাগের আব্বু চলে আসছে নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে চলে আসছে। এখন আজ আমি ভেন্ডি ভাজি করতেছি আর পটলটা ভাজি করে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিব। তো আজকে মাশাআল্লাহ আপনাদের দোয়ায় আর কি একটু তাড়াতাড়ি খেতে দিতে পারবো সোহাগের আব্বুকে। তো ভালো লাগতেছে, সকাল সকাল রান্না হলে কিন্তু বেশ ভালো লাগে। তো গ্যাসের কারণে যেটা পারি না, সম্ভব হয় না, সারাদিনে চুলার পাড়ে থাকতে হয়। তো আজকে আল্লাহর রহমত গ্যাস আছে, তাই সকাল সকাল রান্নাটা হয়েছে। তার একা হাতে সব কাজ করতে হয় তো সেই জন্য আর একটু দেরি হয়ে যায় রান্না করতে, গুছাতে, কাটাকুটা করতে আর কি সময় লেগে যায়। তো এই যে এখানে ভেন্ডিটা ভাজি করে নামিয়ে রাখছি। আর হচ্ছে যে তেল দিয়ে দিছি কড়াইতে, আর গরম হবার পর পটলগুলা দিয়ে দিলাম। তো পটলগুলা দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে নিব। এখানেও আমি চুলার আঁচটা কমিয়ে তারপরে ভাজবো, তা না হলে একদম পুড়ে যাবে। এটা আমি একদম ভাজা ভাজা করব না, একটু কাঁচা কাঁচা থাকবে। দেখবেন এরকম করে পটল ভাজলে কিন্তু খেতে অনেক মজা লাগে। এই যে দেখুন আমি এই যে নেড়ে চেড়ে আর কি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একদম কড়া করে ভাজি নাই কিন্তু, দেখতেই পাচ্ছেন। এখন একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। এভাবে পটল ভাজি করলে খেতে অনেক মজা হয়। পটল আর পেঁয়াজ আর কাঁচামরিচ পটলের সাথে এরকম ভেজে নিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও অনেক ভালো লাগে। আর পটলটা কিন্তু কড়া ভাজা হবে না, একটু হালকা আর কি মানে কাঁচা কাঁচা থাকবে এরকম ভাজা হবে। কাঁচা না মানে সিদ্ধ হবে, কিন্তু ওই যে বেশি ভাজা হবে না। তো দেখতেই পাচ্ছেন এই যে পটল কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে পটল কিন্তু ভাজা হয়ে গেছে, আরেকটু ভাজবো। তো এই যে শেষ ফাইনাল হয়ে গেছে, ফাইনালি ভাজা হয়ে গেছে আমার পটল, অনেক সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে রাখবো, নামিয়ে রেখে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিব। এখন 3টা বাজে, তারপরও 3টা বেজে গেছে। তবু আল্লাহর কাছে শুক্রিয়া যে গ্যাস আছে আজকে, একটু ভালো লাগলো রান্না করতে। তো আজকে কিন্তু অনেক কাজ করতে পারবো।
তাড়াতাড়ি রান্না হলে অন্যান্য কাজও কিন্তু করা যায় খুব আরামে। আর এই যে কী কী রান্না করছি, ওইখানে পটল ভাজলাম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, তারপর হচ্ছে ভেন্ডি ভাজি করছি, আর হচ্ছে ডাল রান্না করছি, আর এটা হচ্ছে সকালবেলা আলু ভাজি করছিল, সেই আলু ভাজিটা। তো এই যে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি বন্ধুরা, সোহাগের আব্বু খাচ্ছে পটল ভাজা দিয়ে। আর এখানে ভেন্ডি ভাজি আছে, ডাল আনি নাই, ডাল পরে আনবো। আর এটা হচ্ছে কালকের আর কি করলা ভাজি। তো সোহাগের আব্বু বলছিল গরম করতে, আমার আর মনে নাই, তো এইভাবে রাখছি, পরে গরম করে দিব। তো এই যে দেখুন পটল ভাজা দিয়ে খাচ্ছে, আর ভেন্ডি ভাজি নিবে পরে। তো অনেক মজা হয়েছে কিন্তু পটল ভাজাটা। আর অনেক গরম পড়ছে, দুই দিন একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে কিন্তু অনেক গরম পড়ছে আবার। তো যেহেতু বৈশাখ জ্যৈষ্ঠ মাস, সামনে জ্যৈষ্ঠ মাস চলে আসতেছে, বৈশাখও প্রায় শেষের দিকে, এখন তো গরম পড়বে, আম কাঁঠাল পাকবে, গরম আরও সামনে আরও গরম পড়বে। তো পরে আবার একটা লেবু কেটে দিলাম সোহাগের আব্বুকে। তো বন্ধুরা, সোহাগের আব্বু খাওয়া দাওয়ার পর আমি তো আরও কাজ করছি, কাজ করে আর কি প্রতিদিনের মতো রান্নাঘর পরিষ্কার করছি, করে গোসল করছি, গোসল করে তো এই যে এখন খেতে বসে গেলাম। এখন বাজে 4:30। সোহাগের আব্বুকে 3টার সময় খেতে দিয়েছিলাম, আর আমি এখন 4:30 বাজে খাচ্ছি। তারপর আলহামদুলিল্লাহ আজকে 4টা 4:30 বাজে খাইতে পারতাছি, আল্লাহর দরবারে শুক্রিয়া। তো এই যে পটল ভাজা দিয়ে খাচ্ছি, পটল ভাজাটা অনেক মজার হয়েছিল। তো আপনারা এইভাবে পটল ভেজে খাবেন, দেখবেন অনেক ভালো লাগে, মানে এই পটল ভাজা দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিব। এই ছিল আমার আজকের ভিডিও। রান্না বাড়া কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।